রক্ত পুঁজ এগুলো খাওয়ার অভ্যাস করবেন। যারা মদ খোরাতেন, তাড়ি খোরাতেন, সুয়ানি খোরাচ্ছেন, যে হতভাগারা আছেন, একটু চেষ্টা করবেন এখন থেকে এগুলো খাওয়ার। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি গত জুমায় জাহান্নামীদের খাবারের বিষয়ে কিছু কথা বলেছিলাম। আজকেও সেই জাহান্নামীদের খাবারের বিষয়ে দু একটা কথা বলি ইনশাআল্লাহ। সময় মতো আমি আমার খুতবার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি গত জুমায় জাহান্নামীদের খাবারের উপর বিশেষ করে গরম পানি এবং জারি সূরা গাশিয়া থেকে এই কথাগুলো একটু আলোচনা করেছিলাম। আজকেও সেই জাহান্নামীদের খাবারের বিষয় নিয়ে কথা বলবো। আরও খাবারের ব্যবস্থা আল্লাহ রেখেছেন। শুধু জাহান্নামের ওই উত্তপ্ত ওই ঝর্ণা থেকে গরম পানি শুধু পান করার ব্যবস্থা আল্লাহ করে দেবেন তাই না, শুধু জারি নামক খাদ্যের ব্যবস্থা আল্লাহ জাহান্নামীদেরকে দেবেন তাই না, আরও খাবারের ব্যবস্থা জাহান্নামীদের জন্য আল্লাহ রেখেছেন। এ বিষয়ে দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরা নাবাই আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে নিয়ে কিছু কথা বলেছেন, জাহান্নাম সম্পর্কেও বলেছেন যে ইন্না জাহান্নাম কানাত মিরসাদা, কার জন্যে? লিতাগিনা মাআবা। জাহান্নাম অপেক্ষায় আছে, প্রতীক্ষায় আছে, ওত পেতে বসে আছে জাহান্নাম, অপেক্ষায় রয়েছে, প্রতীক্ষায় রয়েছে, ওত পেতে বসে আছে, সময় মতন ধরবে। কাদেরকে ধরবে? লিতাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী, এদের আশ্রয় স্থল হিসাবে। অর্থাৎ যারা তাগুত, সীমা লঙ্ঘন যারা করবে, অপেক্ষায় আছে জাহান্নাম, ওদেরকে নিয়ে জাহান্নামে। লাবিসিনা ফিহা আহকাব, সেই জাহান্নামে আমাদেরকে যুগ যুগ ধরে, হুকবার বহুবচন আহকাব, অর্থাৎ আখিরাতের সে যে অনন্তকাল, সে অনন্তকাল সেই জাহান্নামে থাকতে হবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাব, ওই জাহান্নামে কোনো ঠান্ডা কোনো ঠান্ডা জাতীয় পানীয় নসিবে জুটবে না ওদের। আজকে দেখেন না আমরা কত বিভিন্ন নামের কত কোম্পানির আমরা ঠান্ডা পানীয় পান করি, এইরকম ঠান্ডা শীতল পানীয় তাদের নসিবে জুটবে না। ওয়ালা শারাব, শরবতও জুটবে না। আজকে দেখেন কত জুস আমাদের, আমের জুস, আপেলের জুস, বেদানার জুস, কত ধরনের শরবত পানীয় আমাদের সামনে দুনিয়াতে, কিন্তু এইরকম কোনো জুস তাদের নসিবে জুটবে না। আপেল বেদানার জুস এগুলো জুটবে না। কি জুটবে? ইল্লা হামিমা ওয়া গাসসাক, গরম পানি, যে পানি নিয়ে গত জুমায় বলেছি যে এই পানি তারা পান করবে, আর পানি যখন তাদের পেটের মধ্যে যাবে, ফাকাত্তাআ আমআহুম, তাদের পেটের নাড়িভুঁড়িগুলো সব চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এইরকম গরম পানির ব্যবস্থা। গাসাক, বেদানার জুস তাদের নসিবে জুটবে না, আমের জুস তাদের নসিবে জুটবে না, আপেলের জুস তাদের নসিবে জুটবে না। তাদের জন্যে যে জুসের ব্যবস্থা থাকবে তা হলো আল্লাহর কোরআনে বলছে তাদের জন্যে, ওই জাহান্নামীদের জন্যে থাকবে রক্ত পুঁজের জুস, গাসাক। তাহলে জাহান্নামে গরম পানি, জারি নামক খাদ্য, আবার রক্ত পুঁজ, এগুলো হবে জাহান্নামীদের জাহান্নামের মেহমানদারির ব্যবস্থা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, বামপন্থী, ডানপন্থী আর বামপন্থী, এ নিয়ে কোরআনে বহু কথা এসেছে। অকুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের কোর্টে মানুষেরা তিন শ্রেণীতে বিভক্ত হবে।
তিন শ্রেণীতে আসহাবুল মাইমানা মাসহাবুল মাইমানা, এক শ্রেণী হবে ডানপন্থী। আসহাবুল মাশআমা মাসহাবুল মা আসহাবুল মাশআমা, সূরা ওয়াকিয়ায় আল্লাহ কথাগুলো বলেছে। আরেক শ্রেণীর মানুষ হবে বামপন্থী। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, আরেকটা শ্রেণী হবে অগ্রগামী, ওরাই হলো আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্যশীল বান্দা। তিন শ্রেণীতে বিভক্ত হবে। এই তিন শ্রেণীর উপর আল্লাহ সূরা ওয়াকিয়ায় বিস্তারিত আলোচনা করেছেন। তো বামপন্থীদের সম্পর্কে, বামপন্থীরা হলো জাহান্নামী। যারা বাম পথে আসে থাকবে, যারা বামপন্থী আরশে আজিমের বামে তাদের জায়গা হবে, বাম হাতে তাদের রেজাল্ট জুটবে, এরা হলো জাহান্নামী। আল্লাহর ঘোষণা। অনেক কথা এমবি নিয়ে আল্লাহ বলেছেন। এই বামপন্থীরা যখন বাম হাতে তাদেরকে রেজাল্ট দেওয়া হবে, অন্য জায়গায় আল্লাহ বলেছেন ওয়ামি ওয়ারাই জাহারিহি, ওদেরকে বাম হাতে দিবেন না, সামনাসামনি না, পেছন থেকে। বাম হাতে যখন রেজাল্ট পেয়ে সিট পেয়ে যাবে, আমল নামা যখন পেয়ে যাবে, ফলাফল সিট যখন তাদেরকে ধরিয়ে দেওয়া হবে, আর্তনাদ শুরু করে দিবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাব ইয়া লাইতাহা কানাতিল কাযি। আফসোস শুরু করে দিবে, হায় দুর্ভাগ্য, লাম উতা কিতাবিয়া, এই রেজাল্ট শিট, এই ফলাফল সিট যদি আমাদেরকে না দেওয়া হতো, আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব নামাটা আমল নামাটা যদি আমাকে জানানো না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় হায় মরেছিলাম ওখান থেকে যদি সব সমাধা হয়ে যেত। এইভাবে বাম হাতে রেজাল্ট শিট পেয়ে যখন বামপন্থীরা আর্তনাদ শুরু করে দেবেন আর বলবেন, মা আগনা আন্নি মালিয়া, হায় আমার সম্পদ আজ কোনো কাজে আসলো না। যেই সম্পদের গরমে একদিন দুনিয়াতে অনেক কিছু করেছি, ধরাকে সরা জ্ঞান করেছি, সম্পদের আধিক্যের গরমে যা ইচ্ছা তাই করেছি, সেই সম্পদ আজ আমার কোনো কাজে আসলো না, আমার কোনো উপকারে আসলো না। মা আগ্নি আগনা আন্নি মালি হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার জীবনে আমার কত ক্ষমতা ছিল, কত দাপট দেখিয়েছি, ক্ষমতার কত অপব্যবহার করেছি, সম্পদের গরম আর ওইদিকে ক্ষমতার দাপট, এই নিয়ে দুনিয়াতে আমি যা ইচ্ছা তাই করেছি। হায় হায়, আমার সে ক্ষমতা আজ শেষ হয়ে গেল। এইভাবে যখন বামপন্থীরা বাম হাতে রেজাল্ট শিট পেয়ে আর্তনাদ করতে থাকবেন, আল্লাহর আদালত থেকে এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। আল্লাহর আদালত থেকে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। খুযুহু ফাগুল্লুহু সুম্মা সাল্লুহু খুযুহু, ধর, আল্লাহর আদালত থেকে ওয়ারেন্ট ইস্যু হবে, আযাবের ফেরেশতাদেরকে বলা হবে খুযুহু, ধরো কে, ফাগুল্লুহু, শক্ত করে বাঁধো, সুম্মাল জাহিমা সাল্লুহু, জাহান্নামের মাল জাহান্নামে পৌঁছিয়ে দিয়া। আল্লাহর আদালত থেকে এদের বিরুদ্ধে যখন কিয়ামতের কোর্টে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে, আযাবের ফেরেশতারা সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা লম্বা শিকলে শক্ত করে বেঁধে এই জাহান্নামী মালদের, জাহান্নামের মালদেরকে জাহান্নামে ফেলা হবে। সূরা রহমানে আল্লাহ বলেছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কিয়ামতের কোর্টে পাপীদের চেহারা দেখে চেনা যাবে কোন শ্রেণীর সে অপরাধী। কিয়ামতের কোর্টে মানুষের চেহারাই বলে দিবে আমি অপরাধের অপরাধী। চেহারার দ্বারাই অপরাধীরা চিহ্নিত হবে। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আর আল্লাহর আযাবের ফেরেশতারা ওই সকল অপরাধীদেরকে কি করবেন? ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, চুলের ঝুঁটি আর পায়ের গোড়ালি ধরে জাহান্নামের মাল জাহান্নামে ফেলে দাও। কথা হলো, অপরাধ করেছে, আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে, কিন্তু শক্ত করে কানে বেঁধে। আল্লাহ বলেন এই জন্যে বিল্লাহিল আযীম। এই বদমাইশ দুনিয়ার জীবনে আমি আল্লাহ মহান আল্লাহ আমাকে সে বিশ্বাস করত না, বিশ্বাস করত। ওয়ালা ইয়াহুযু আলা তুআমিহি মিসকিন। আল্লাহ আমি আল্লাহ তাকে যথেষ্ট সম্পদ দিয়েছিলাম, খাবার দিয়েছিলাম, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে, এতিমদেরকে, নিঃস্বদেরকে সহযোগিতা করার মতো আমি যথেষ্ট সামর্থ্য আল্লাহ তাকে দান করেছিলাম, কিন্তু এই ভণ্ড আমার দেওয়া সম্পদ দিয়ে ওই ইতিমদেরকে খাদ্যের ব্যাপারে তারা উৎসাহিত করে নাই। লাইসা ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হাবিব। আল্লাহর কোরআন বলছেন ওই দিন তাদের জন্য সেখানে কোনো হামিম মানে অন্তরঙ্গ বন্ধু। ওই বিপদের দিন, ওই বিপদের মুহূর্তে বিপদ থেকে বাঁচানোর জন্য ওখানে তাদের জন্য কোনো রকমের অন্তরঙ্গ বন্ধ থাকবে না। ওয়ালা তুআম, এবং সেখানে তাদের জন্য কোন রকমের খাবারের ব্যবস্থা থাকবে না। ইল্লা মিন গিসলি, ওই রক্ত পুঁজ মিশ্রিত খাবার, অর্থাৎ ক্ষত হলে সেখানে কি হয়, ওই রক্ত নষ্ট হয়ে পুঁজ তৈরি হয়, সেই ক্ষত বিধত ওই রক্ত পুঁজ, এগুলোই সেখানে তাদের জন্য খাবারের ব্যবস্থা থাকবে। এছাড়া অন্য কোনো খাবার তাদের নসিবে জুটবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউ, এই খাবার খাবে কারা? যারা অপরাধী। অপরাধীরা ছাড়া এই খাবার অন্য কেউ খাবে না। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান লিমান ইয়াশরাবুল মুসকিরা লিয়ুসকিয়াহু মিন তিনাতিল খাবাল। আল্লাহর ওয়াদা, ইন্না আলাল্লাহি আহাদান, আল্লাহর এটা ওয়াদা রয়েছে কার জন্যে? লিমান ইয়াশরাবুল মুসকিরা, যে সকল জিনিস পান করলে মাদকতা আসে, মাতাল হয়, মানুষের হিতাহিত জ্ঞান লোপ পায়, এইরকম মুস্কির, এইরকম জিনিস যারা পান করে, যেমন তালের তাড়ি পান করলে মাতাল হয়, সোয়ানি পান করলে মাতাল হয়, মদ, এগুলো যারা পান করে করবে তাদের জন্য আল্লাহর ওয়াদা হচ্ছে লিয়ুসকিয়াহু মিন তিনাতিল খাবাল, তিনাতুল খাবাল থেকে আল্লাহ তাদের জাহান্নামে ওই সকল হতভাগাদেরকে পান করার ব্যবস্থা করে দিবেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, জানতে চাইলেন, নবী গো, যারা ওই মাদক মদ যারা পান করবে তাদের জন্য আল্লাহর ওয়াদা হচ্ছে তিনাতুল খাবাল থেকে আল্লাহ তাদেরকে পান করাবেন। ও নবী, আপনার কাছে জানতে চাই, ওমা তিনাতুল খাবাল, তিনাতুল খাবালটা কি? কল, আল্লাহর নবী বললেন, উসারাতু আহলিন নার, তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের ওই রক্তপুঁজের জায়গা। জাহান্নামীদের পান করার জন্যে যেই পুঁজ রাখা হবে সেটাই হলো তিনাতুল খাবাল। যারা মদ পান করেন, তাড়ি পান করেন, সোয়ানি পান করেন, বেশি করে করেন। আমি তো এই কথা মাঝে মধ্যে আপনাদের সামনে বলি, যারা তাড়ি পান করেন, সুয়ানি পান করেন, মাঝে মধ্যে ওই রক্ত পুঁজগুলো একটু পান করার চেষ্টা করবেন। কারণ এখন যদি আপনার ওই পচা রক্তগুলো, ওই পুঁজগুলো যদি খাওয়ার অভ্যাস থাকে, জাহান্নামে যখন আল্লাহ দিবে তখন আপনার খেতে অসুবিধা হবে না। কারণ এখন থেকে অভ্যাসটা হবে। যেই মানুষ তাড়ি পান করে না, ওই মানুষের সামনে কোনো তাড়িখোর যদি দাঁড়ায়, তাহলে ওই তাড়িখোরের দুর্গন্ধটাই মানুষটার জন্য বিপদ হয়ে যায়। আবার অনেক মানুষ আছে তাড়ি ছাড়া কিছু বুঝেই না। তো এখন যেই মানুষটা জীবনে তালের তাড়ি পান করেনি, ওকে যদি এক গ্লাস দেওয়া হয় হঠাৎ করে, পারবে? সম্ভব না। তাই রক্ত পুঁজ এগুলো খাওয়ার অভ্যাস করবেন। যারা মদ খোরাতেন, তাড়ি খোরাতেন, সুয়ানি খোরাচ্ছেন, যে হতভাগারা আছেন, একটু চেষ্টা করবেন এখন থেকে এগুলো খাওয়ার, তাহলে জাহান্নামে গিয়ে খুব অসুবিধা হবে না। সূরা ওয়াকিয়ায় আল্লাহ তাআলা জাহান্নামীদের আরেকটু খাবারের কথা বলেছেন। অনেক কথা আছে, যেহেতু আমি সময় সে নেব না। বামপন্থীদের জন্য আল্লাহ কিসের ব্যবস্থা রেখেছেন এর বর্ণনা দেওয়ার পরে আল্লাহ বলছেন, সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ দালুনাল মুকাযযিবুন, যারা বাম পথে আছে এদেরকে আল্লাহ এইভাবে সম্বোধন করে বলবেন, আইয়ুহাদ দালুনাল মুকাযযিবুন, ও বিপদগামীরা, ওই জাহান্নামী, ওই বামপন্থী জাহান্নামীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলবেন, ও বিপদগামী পথভ্রষ্ট মিথ্যুকেরা শোনো, লাআকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম, অবশ্যই তোমাদেরকে আমি জাক্কুম, জাহান্নামীদের একটা নিকৃষ্ট খাবার।
এত ক্ষুধার্ত যে ওই জাক্কুম বৃক্ষ তারা ফামালিউনা মিনহাল বুতুন, ওই জাহান্নামীরা সেই জাক্কুম বৃক্ষ দিয়ে তাদের পেট পূর্ণ করে ফেলবেন। নিকৃষ্ট খাবার, কিন্তু এত ক্ষুধার্ত যে ক্ষুধার তাড়নায় সেই জাহান্নামীরা ওই জাক্কুম বৃক্ষ তাদেরকে খেতে দেওয়া হবে, সেই জাক্কুম বৃক্ষ খেয়ে তারা পেট ভরে। সেই জাক্কুম বৃক্ষ খাওয়ার পরে তাদের ক্ষুধা আরো বেড়ে যাবে, কি বলে তৃষ্ণা বেড়ে যাবে, পিপাসা বেড়ে যাবে। ফাশারিবুনা আলাইহি মিনাল হাবিব, এরপর তাদের জন্য গরম পানি তাদেরকে পান করার জন্য দেওয়া হবে। সেই জাক্কুম বৃক্ষ পান করে ওই জাহান্নামীরা একে ক্ষুধার তাড়নায় জাক্কুম বৃক্ষ দিয়ে পেট ভরেছে, সেই সঙ্গে তাদের পিপাসা এত ব্যাপক আকার ধারণ করেছে যে ওই পিপাসার কারণে ওই গরম পানি, জাহান্নামের ওই গরম পানি ঢক ঢক করে তারা খেয়ে ফেলবে। ফাশারিবুনা শুরবাল হিম, উট যদি তিন চার দিন পানি পান না করে, একটা উট তিন চার দিন পানি পান করলো না, এর কারণে উট অত্যন্ত পিপাসিত হয়। চার পাঁচ দিন সে পানি পান করেনি। এই পিপাসিত উট যখন কোনো পানি পায় তখন পানি খাওয়া শুরু করে, যতক্ষণ পর্যন্ত তার পেট পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত উট ওই পানির থেকে তার মুখটা তুলবে না। আল্লাহর কোরআন বলছে সে ওই জাহান্নামীরা জাক্কুম বৃক্ষ খাওয়ার ফলে এত পিপাসিত হবে যে তারা ওই পিপাসিত উটের ন্যায় ওই গরম পানি তারা পেট পূর্ণ করে খাবে। এগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার। আমি যে কথা আপনাদের সামনে বলেছিলাম যে আল্লাহ তাআলা বললেন জাহান্নাম সম্পর্কে যে ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, অর্থাৎ বসবাসের দিক দিয়ে আর অবস্থানের দিক দিয়ে সবচেয়ে নিকৃষ্টটা জাহান্নাম। ওয়া হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকাম, অপরদিকে জান্নাত হচ্ছে অবস্থানের দিক দিয়ে বসবাসের দিক দিয়ে সবচেয়ে উত্তম জায়গা। এই কথা আমি আলোচনা করতে গিয়ে মূলত এই জাহান্নাম কেন নিকৃষ্ট জায়গা হবে আমি কথা বলেছি। জাহান্নামের আগুন সবচেয়ে গরম হবে। তারপর জাহান্নামীদের কত উন্নত মানের খাবারের ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, দেখেন না খাইয়ে রাখবেন না জাহান্নামীদেরকে, এই খাবারগুলো দিবেন, গরম পানি দিবেন, তারপর পেলে আপনার কি বলে জারি নামক অখাদ্য এগুলো খেতে দিবেন, তারপর জাক্কুম বৃক্ষ এগুলো খেতে দিবেন, তারপর ওই রক্তপুঁজ, এই সকল খাবার দিয়েই আল্লাহ বলেন হাজা ইয়াউমুদ্দিন নুজুলুহুম হাজা ইয়াউমুদ্দিন, এগুলোই হবে ওই জাহান্নামীদের মেহমানদারি, আতিথেয়তা। সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিন, আমরা যেন সেই জাহান্নামের কথা অন্তঃকরণে ধারণ করে সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য মাবুদের কাছে আমরা আবেদন করি, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানাত গরামা। আমি ওই সূরা ফুরকান থেকে আল ইবাদুর রহমানের উপর যে কথাগুলো বলছিলাম যে আল্লাহর গোলাম যারা হবে তাদের অন্তরে জাহান্নামের ভয় থাকবে, সেই ভয় অন্তরে নিয়ে কলিজায় নিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আল্লাহ আমাকে দূরে রেখো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিন, আমাদের সকলের অন্তরের মধ্যে যেন জাহান্নামের ভয় আল্লাহ পয়দা করে দেন এবং সেই ভয় নিয়ে যেন জাহান্নাম থেকে বাঁচার জন্যে মাবুদের কাছে আমরা আবেদন নিবেদন করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।